আগুন লেগেছে। সকাল 11:15টার দিকে শপিং মলের ষষ্ঠ তলার একটি জুতার দোকানে প্রথম আগুন লাগে। এখন পর্যন্ত আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের 19টি ইউনিট। ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মীরা। এরই ধারাবাহিকতায় আমরা চলে যাব সাজিদ হকের কাছে, যিনি আছেন বসুন্ধরা সিটির মূল ফটকেরই সামনে। সাজিদ, আপনার সাথে কিছুক্ষণ আগে যখন কথা হচ্ছিল তখন আপনি বলছিলেন যে আপনি দেখতে পাচ্ছেন ধোঁয়ার পরিমাণ কখনো বাড়ছে কখনো কমছে, একই সাথে ফায়ার সার্ভিস কর্মীরা সেখানে একটা গ্লাস যেগুলো আছে সেগুলো ভাঙার একটা প্রক্রিয়া আপনি দেখতে পেয়েছেন, হাতুড়ি নিয়ে তারা যাচ্ছেন।
কাইটা শুধু ইউটিউব দিয়ে দিই।
সবকিছু মিলে এখন সেখানে কি অবস্থা দেখছেন?
যেই অবস্থাটা ছিল আর কি, কখনো ধোঁয়ার প্রকোপ বাড়ছে, কখনো ধোঁয়ার প্রকোপ কমছে। তবে সবচেয়ে বড় যেই সংবাদটি এখন পর্যন্ত আমরা আপনাদেরকে দিব যে আগুন পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আসেনি। আগুন যে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আসেনি সেটা আসলে আপনারা এই ধোঁয়ার প্রকোপ দেখলেই বুঝবেন যে এখন পর্যন্ত কিন্তু উপর থেকে ধোঁয়া বের হচ্ছে। আর পানি দেওয়া, এই যে লিফটটাকে দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে স্কাই লিফট। এই স্কাই লিফট দিয়ে কিন্তু এখন পর্যন্ত নিরন্তর চেষ্টা করে যাচ্ছে ফায়ার ব্রিগেডের কর্মীরা এই আগুনটাকে নেভানোর জন্য। এতক্ষণ শুধু ষষ্ঠ তলায় আমরা দেখেছিলাম, এখন কিন্তু ষষ্ঠ তলার উপরে আর কি, অর্থাৎ 7 ফ্লোরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পানি দিচ্ছে, অর্থাৎ নিশ্চয়ই আগুনের প্রকোপটা ওই পর্যন্ত গিয়েছে বলেই পানি তারা ওই পর্যন্ত নিয়েছে। তবে ফায়ার ব্রিগেডের কর্মকর্তা বা কর্মী কেউ কিন্তু আনুষ্ঠানিকভাবে আসলে আমাদেরকে এই বিষয়টা জানাচ্ছেন না। তবে এখানে যারা দোকান মালিক রয়েছেন, যারা এখানে ব্যবসা করেন, তাদের কিছু কয়েকজনের সাথে কিন্তু আমি কিছুক্ষণ আগে কথা বলেছি, তারা সবাই কিন্তু উদ্বিগ্ন। তারাও কিন্তু বারবার জানতে চাচ্ছেন যে আসলে আগুনের প্রকোপটা কতদূর পর্যন্ত বেড়েছে, এটা কি শুধু ওই 6 ফ্লোরে আছে না 7 ফ্লোরে গিয়েছে কোনো জায়গায়। এখানে কিন্তু আপনারা জানেন যে স্টার সিনেপ্লেক্স অর্থাৎ কি মানে মুভি থিয়েটার আছে, সেখানে কিন্তু 4টি মুভি থিয়েটার আছে, ওকে মানে অর্থাৎ সিনেমা হল আছে, ওখানেও কিন্তু সিনেমা দেখানো হয়। ওইখানকার কি অবস্থা বা অন্য অন্য ফ্লোরগুলোতে কি অবস্থা সেটা কিন্তু তারা বারবার জানতে চাচ্ছেন। তবে এতক্ষণ পর্যন্ত নিচতলা দিয়ে যেভাবে ধোঁয়া বেরোচ্ছিল, এখন কিন্তু কোনো ধোঁয়ার আসলে ওই প্রকোপটা অনেকটা কমে আসছে। আবার আমরা ঠিক বলতে পারছি না কখন আবার ধোঁয়ার প্রকোপটা বাড়ে, কারণ এর আগে আমরা যখন আপনাদেরকে দেখাচ্ছিলাম তখন দেখেছি যে একটা সময় হয়তো ধোঁয়ার প্রকোপ কমে গিয়েছে, তারপর আবার কিছুক্ষণ পর হঠাৎ করে বেড়ে গেছে। তবে এখন পর্যন্ত বসুন্ধরা সিটির ভেতর এবং বাইরের যে অবস্থা সেটি হচ্ছে পুরোপুরিভাবে কিন্তু আসলে ভিজা, অর্থাৎ যে পরিমাণ এখানে পানি দেওয়া হয়েছে তাতে হচ্ছে যে উপরে যে 6 ফ্লোর যেটা আগুন লেগেছিল সেটি পুরোটা তো মানে পানি দিয়ে যেটাকে বলা হয় যে পরিষ্কার করা বা আগুন নেভানোর চেষ্টা করা হয়েছে। এছাড়া সতর্কতার অংশ হিসেবে কিন্তু অন্য অন্য ফ্লোরেও আগুন দেওয়া হচ্ছে। তবে যেটাই আপনাকে দেখাচ্ছিলাম যে একদম উপরের যে ফ্লোরগুলোতে অর্থাৎ অন্য অন্য অর্থাৎ 7 ফ্লোর বা 8 ফ্লোর যেখানে রয়েছে সেই সব জায়গাতে আসলে আগুন কতটুকু ব্যাপকতা ছড়িয়ে পড়েছে সেটা আমরা বলতে পারছি না।
আগুন দেওয়া হচ্ছে না, পানি দেওয়া হচ্ছে।
আরেকটি বিষয় যে এটি ছিল শুধুমাত্র শপিং মলের ভিতরে আগুনটা ছিল, কিন্তু আমরা কিন্তু এই কিছুক্ষণ আগে দেখিয়েছি এবং এখন আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ যেটা হচ্ছে টাওয়ার ভবন, boshundora city টাওয়ার ভবন যেখানে অফিসগুলো অবস্থিত, সেখান দিয়েও কিন্তু প্রচুর পরিমাণে ধোঁয়া বের হচ্ছে। আমরা কিন্তু বারবারই ফায়ার সার্ভিসের যারা এখানে কর্মকর্তারা রয়েছেন, boshundora city কর্তৃপক্ষ রয়েছেন, তাদের কিন্তু বারবার আমরা জিজ্ঞেস করছি যে আসলে আগুনের ব্যাপকতাটা কত দূর। তারা কিন্তু এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে আমাদেরকে কিছুই বলছেন না। তারা বলছেন যে আগুনটা আগে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আসুক, তারপর হয়তো তারা এই বিষয়টি সম্পর্কে আমাদেরকে আনুষ্ঠানিকভাবে জানাতে পারবেন। তবে পুলিশ রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ র্যাব, অন্যান্য যারা সদস্যরা রয়েছেন, তারা কিন্তু পুরো এলাকাটিকে আসলে যাকে বলা হচ্ছে আইন শৃঙ্খলা ভাষায় বলা হচ্ছে কর্ডন করে রাখা আর কি, সেইভাবে নিরাপত্তা বেষ্টনী দিয়ে তারা কিন্তু রেখে দিয়েছেন। আর ফায়ার সার্ভিসের যারা কর্মী রয়েছেন তারা কিন্তু আমরা এর আগেও দেখেছি একটু পরপর কিন্তু একটি একটি আপনার ইউনিট এখানে যোগ হচ্ছে। পুরনো ইউনিট অর্থাৎ যেগুলোর পানি শেষ হয়ে গিয়েছে সেই পানিগুলো কিন্তু সে পানি বাহি আবার গাড়ি নতুন করে আসছে। এছাড়াও boshundora city কর্তৃপক্ষের যে নিজস্ব পানি ব্যবস্থাপনা রয়েছে সেখান থেকেও কিন্তু তারা আসলে পানি উঠাচ্ছেন এবং পানি উঠে কিন্তু অনবরতভাবে স্কাই লিফট আছে, স্কাই লিফট দিয়ে তারা আগুন নেভানোর কাজ করছেন।
রাস্তার সামনে পানি জমেনি।
স্কাই লিফট একটি ছাড়াও কিন্তু আরেকটি স্কাই লিফট আছে, সেটি কিন্তু ওখানে জরুরি প্রয়োজনে রেখে দেওয়া হয়েছে। যদি অর্থাৎ ইমার্জেন্সি মনে করে যে তারা এখানে কিছু করা যাবে আর আরো বেশিভাবে আগুন নিয়ন্ত্রণের উদ্যোগ নিতে হবে, তাইলে হয়তো তারা সেই বিষয়টি দেখাবে। আমরা boshundora সিটির একটি জায়গা দেখাচ্ছিলাম আপনাদেরকে যে টাওয়ার ভবনের এক পাশ থেকে আগুন লাগছিল। এখন আমরা দেখছি একদম boshundora সিটির একদম ওই প্রান্ত থেকে, অর্থাৎ শেষের প্রান্ত থেকে যেখানে city university অবস্থিত, সেই city ইউনিভার্সিটির ওই দিক থেকেও কিন্তু আবার ভয়াবহ আকারে আমরা ধোঁয়ার যে বের হওয়া সেটা কিন্তু দেখতে পাচ্ছি। আসলে এক একবার এক এক জায়গা থেকে ধোঁয়া বের হচ্ছে। এক সময় শুধুমাত্র নিচের যে গেটগুলো এটি খোলা রাখা ছিল, সেখান থেকে পাম্প করে উপরে যে ধোঁয়াগুলো ছিল সেগুলি নিচে বের করে দেওয়া হয়েছে। এখন সম্ভবত ওই দিকে কোনো গ্লাস তারা ভেঙেছে ফায়ার ব্রিগেডের কর্মীরা, যেই কারণে ওই দিক থেকে ধোঁয়া বের হচ্ছে। আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারছি না, কারণ ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে আমাকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে ধারণা করা হচ্ছে, কারণ আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে তারা কিন্তু হাতুড়ি, শাবল, অন্যান্য অর্থাৎ গ্লাস ভাঙার বা অন্যান্য যেসব যন্ত্রপাতিগুলো আছে সেগুলি নিয়ে কিন্তু তারা ওইসব জায়গায় যাচ্ছে। তবে তারা যে 6 ফ্লোর এবং 7 ফ্লোরে অগ্নি নির্বাপক কর্মীরা অবস্থান করছে সেটা কিছুক্ষণ আগে আপনাদেরকে জানিয়েছি। এখন পর্যন্ত ভিতরে আমাদের জানা মতে 50-এর বেশি নিরাপত্তা কর্মী অর্থাৎ ফায়ার ব্রিগেডের কর্মী তারা কিন্তু এই boshundora সিটির ভেতরে রয়েছে অগ্নি নির্বাপনের জন্য। তবে সব আপনারা একটি বিষয় বারবার জানতে চাচ্ছিলেন যে সে হতাহতের কোনো খবর আছে কিনা। হতাহতের খবর কিন্তু আনুষ্ঠানিকভাবে boshundora city কর্তৃপক্ষ, ফায়ার ব্রিগেড কেউই জানায়নি। এবং আমি যতক্ষণ পর্যন্ত এই যে একদম সামনে অবস্থান করছি, boshundora সিটির একদম মূল গেটের সামনে যেখানে অবস্থান করছি, সেখান পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত আমি কাউকে দেখিনি। এবং অ্যাম্বুলেন্স যেগুলো ছিল তারাও কিন্তু সেই অ্যাম্বুলেন্সগুলো এখন নেই। অ্যাম্বুলেন্সগুলোকে কিন্তু খালিভাবেই আমি চলে যেতে দেখেছি এবং সেগুলোকে আসলে রাস্তার ওই পারে রাখা হয়েছে। আর যেখানে অ্যাম্বুলেন্স ছিল সেসব জায়গায় এখন ফায়ার ব্রিগেডের গাড়িগুলো এসে অবস্থান করছে।
boshundora city তে এত নিরাপত্তা ব্যবস্থা থাকার পরও অগ্নি নির্বাপনে কিভাবে আসলে এই ধরনের আগুন লেগেছিল সেটি বিষয়ে তদন্ত হবে বলে জানিয়েছেন dhaka উত্তর city কর্পোরেশনের মেয়র আনিসুল হক। তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম আসলে এই অগ্নি নির্বাপনের জন্য আসলে আরো আধুনিক কোনো ব্যবস্থাপনা আপনারা গড়ে তুলবেন কিনা। তিনি বলেছিলেন সরকারের সাথে আলোচনা করে আরো উন্নত কোনো প্রযুক্তি আনা যায় কিনা সেই বিষয়গুলো দেখা যাবে। তবে আতঙ্কের বিষয় কিন্তু আসলে যদি এইরকম একটি সুরক্ষিত ভবনে এই ধরনের আগুন বারবার ঘটতে থাকে, সেই ক্ষেত্রে dhaka জানেন যে অনেক ভবনই রয়েছে যেসব জায়গায় অগ্নি নির্বাপনের প্রয়োজনীয় যে সরঞ্জামগুলো সেগুলো নাই, সেসব জায়গায় আসলে যদি অন্য ধরনের আগুন লেগে থাকে সেখানে হতাহতের ঘটনা হয়তো অনেক বাড়তে পারে। তবে boshundora city তে তাৎক্ষণিকভাবে আগুন লাগার পর পরেই কিন্তু তারা নিজেরাই কিছুভাবে চেষ্টা করেছিল আগুন নির্বাপনের জন্য। তারপর যখন তারা পারেননি তারপরে কিন্তু ফায়ার সার্ভিস এবং অন্য অন্য বাহিনীর সদস্যরা তারা এসেছিল। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত যেটা বলছিলাম আসলে এখন পর্যন্ত কিন্তু পানি ছিটানো হচ্ছে এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে, তবে ধোঁয়া কিন্তু বের হচ্ছে। নুসরাত।
সাজিদ, ধন্যবাদ আপনাকে। আমরা হয়তো পরবর্তীতে আবারও আপনার কাছে ফিরে আসবো। boshundora city.